আসসালামু আলাইকুম। আমরা আরহামর স্কুল থেকে গেছিলাম শিক্ষা সফর। হই হই গেলাম, কিতা কিতা করলাম সবটা দেখবা, আমাদের সাথে থাকবা। পুরো ব্লগ দেখলে সবটা দেখতে পারবা। অনেক মজা হইছে আমরা শিক্ষা সফরও। এখানেও ম্যাডামে টিকিট বেচরা, আমরা সব গার্জেন্টর কাছে টিকিট বেচরা তাই। আমিও দশটা কিনছি, দেখি কি আছে ভাগ্যে। পরেও তো আমরা সব যাইরাম, ম্যাডাম তারার টিকিট বেচা চলে। তারা তো সব রে গার্জেন হলরে জুড়ে টিকিট বেশি লাইছুন, তারার কাছে তারা রে গোছাই লাইছুন দশটা বিশটা করিয়া। অনেক মজা করছুন তারা, আমরাও। আয়োজন তো করছুন তারার প্রিন্সিপাল স্যার। আমরা সব গেলাম আরি মজা করে করি। প্রথমে আমরা গেছি শ্রীমঙ্গল চিড়িয়াখানাত। তো আমরা বাস থেকে নামছি, লামিয়া বাস ভিতরে গেছে না, আমরা আটি আটি যাইরাম চিড়িয়াখানার ভিতরে। চিড়িয়াখানার সামনে আইছি, সামনে আইয়া দেখলাম শশা, পরে আমরা শশা খাইলাম। ভিতরে ঢুকিয়ে খাওয়া যায় না, তারা কইলা আমরা বারে খাইয়া যাইতাম, তো আমরা শশা বারে বইয়া খাইয়া গেলাম। তো আমার রানী আটরা। পরে আমরা তো ভিতরে গিয়া সব প্রাণী হল দেখলাম, সব কিছু আছে, বেশিরভাগই চিতাবাঘ, হরিণ, উট পাখি, টিয়া, ঈগল, ভাল্লুক সবটা আছে। বাচ্চান্তর ভালো লাগার জায়গা। পরে আটিয়া আটিয়া সবটা দেখলাম আমরা।
শ্রীমঙ্গল চিড়িয়াখানা আইছি আমরা।
আর আমিও অনেক মজা করছে, আর সেও অনেক মজা করছে, তার তো অনেক ভালো লাগছে।
হরিণ আছে, উট পাখি।
সবটা আপনারা দেখতে পারবা, আমি সবটা একটা একটা করে দেখাইছি, চেষ্টা করছি দেখানোর।
এটা কিতা এটা মায়া হরিণ,
যারা গেছইন দেখছইন তারা তো আর এটা দেখা লাগতো না, আর যারা গেছইন না চিড়িয়াখানাত তারা একটু হইলেও ব্লগের মাধ্যমে দেখতে পারবা।
টিয়া পাখি, আরো আছে পাখি,
অনেক ভালো লাগছে, বাচ্চারা লইয়া একটু ঘোরাঘুরি হইল, সবার লগে একটু মজাও হইল।
পাখি অনেক পাখি আছে। এটা বাজিগর পাখি,
হ্যাঁ, তখন আপনারা আমরার লগে দেখুন কিতা দেখলাম আমরা।
সীতাবাঘ,
এটা চিতাবাঘ
সীতাবাঘের বাচ্চা,
দুইটা এখানেও আছে।
অনেক কিছুই আছে চিড়িয়াখানাত। অনেক মানুষ আসলা এদিন চিড়িয়াখানাত।
অনেক মাছ আছে
এখন তো পিকনিকের টাইম, সব মানুষই সব স্কুল থেকে এখন পিকনিকও যাইরা। তো এদিনও অনেক ভিড় আসলো চিড়িয়াখানাত। ভিড়ের মধ্যে মধ্যেও চেষ্টা করছি একটু ভিডিও করিয়া আপনার লগে শেয়ার করতাম।
এখন দেখবো আমরা ভাল্লুক। বাউ ভাউ ভাল্লুক।
এখানেও ভাল্লুক আছে, সবে ভাল্লুক দেখরা। আপনারাও দেখতে পারডা কত মানুষ চিড়িয়াখানার মাঝে আসেন, গেছেন চিড়িয়াখানা দেখতা করি।
ও
বেশিরভাগই স্কুলের ছাত্র ছাত্রী আইসেন, তারা পিকনিকও আইসেন।
ভাল্লুক আছে, ভাল্লুক।
ভাল্লুকে কিলাখান মাথা ঘুরার দেখরানি, দুষ্টামি করের, চক্কর মারে।
হইলো ভাল্লুক,
তারারও কিবা অত মানুষ দেখিয়া তারারও মাথা ঘুরার। খাঁচার প্রাণীরেও মানুষে দেখা যায়নি।
পরে হইলো
পরে দেখি এখানেও বকও রাখা হয়েছে, কত বক দেখলাম।
বক পাখি,
আমরার জায়গা জমিত বোয়াত, তখন দেখি চিড়িয়াখানা তো বক রাখা হয়।
হইলো বক পাখি।
যাই হোক, কিচ্ছু করার নাই। পরে তো দেখলাম এটা কিতা, এটাও চিতাবাঘ, বনমোরগ, ময়ূর, অনেক কিছু আসলো।
ও আরো বাঘ আছে,
মানুষের যে ভিড়, কিছু আটা যান না, অনেক অসুবিধা।
ময়ূর,
আটি আটি ভিডিও করা,
হইলো ময়ূর।
আপনার লাগে ভিডিও করা, আপনার লগে শেয়ার করতাম, ভিডিও তো করাও লাগবো।
তো আর একটা বাঘ।
পরে তো এনেও দেখলাম বান্দর, বাবারে বাবা, বান্দর যা ডাক, খালি ডাকে খালি ডাকে আর খালি পালায়। আর হাম তো ডরাইয়া বান্দর দেখিয়া ডরাইয়া হে।
ওই দেখুন ময়ূর, অনেক সুন্দর ময়ূর আছে। বনমুরগ, বনমুরগ, এটাও বনমুরগ।
পাখি পাখি। বেশিরভাগ চিতাবাঘ। আর হামে বাল্লুক দেখেন, বাল্লুকের দুষ্টামি করে নানি। আও যাও আটো আর হাম আও দে রে এরে এরে ওনো উবাতে ওনো উবা ওনো দেখোতে। চিড়িয়াখানার বান্দর।
পরে ছোট একটা ছবির ক্লিক তুললা সবে মিলিয়া।
হয়ে থাকে, অর্জিত হয়ে থাকে।
তো আবার আমরা বার হয়ে গেছি, যাইতাম মাধবপুর লেক
আর প্রকৃতির মাঝে কিন্তু জ্ঞানের আধার, এই প্রকৃতি থেকে আমরা জ্ঞান আহরণ করব।
কমলগঞ্জর।
তোমরা বইয়ের প্রতিটি পৃষ্ঠায় যেমন জ্ঞান আহরণ করো, পৃষ্ঠা একের পর এক পৃষ্ঠা উল্টিয়ে, ঠিক একইভাবে এই প্রকৃতি থেকে।
আমরা আবার গাড়ি তুটিয়া যাইরাম।
সরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হর্নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় হর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, অতা হয় না কপাল গোনে, অতা হয় না কপাল গোনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ম্যাডামর গান গাওয়া শেষ হইল, পরে আমরা লাউয়াছড়া বাগানের সামনে আইয়া আমরা গাড়ি থামলো। এখানেও একটু জাম আসলো। গাড়ি থামার পরে আমরা এখানে দেখলাম সামন অনেক মানুষ, ওই দেখুন কত মানুষ বার হইরা হামাইরা, কত ভিড়। তো আর আমি অনেক গরম লাগছে, রোদ আসলো গায়ের মাঝে দুষ্টামি করে বইয়া বইয়া। আর আর সে তো তারে মারিয়া রাখে না প্রচন্ড বেরিয়ে আমার কাছে বিচার দিয়ে দেখো তাই কিতা করে। তো আমরা আইছি মাধবপুর লেকো। আমরা প্রথমে আমরা সামনে এখানে বইয়া আমরা খাওয়া দাওয়া শেষ করছি। তো আমরা সবে অন্য বইয়া খাইলাম। ও খাওয়ার পরে আমরা আবার গেম খেলাইবা, টিকিট বেচা হইছিল, এখন তোর লটারি কাটা হইব। আর আমি অনেক ঘোরাঘুরি করে তার ভালো লাগে, আমারে হর আমার ভিডিও করো, পরে তার ভিডিও করিয়া দিলাম। আবার দৌড় মারিয়া আইও এবার হইয়া। অত এখানেও আমরা জেনে লটারি পরে লটারি গুণ টানাইছইন, বাচ্চাইনতে তুলছইন, যার নাম্বার উঠছে এ পুরস্কার পাইছইন। আমরা পাইছি একটা মগ, দুইটা পাইছি আমরা, একটা মগ পাইছি আর একটা প্লেট পাইছি।
আর হামে প্রথম লটারি আর হামে তুলছেন, তোলার পরে আরও বাচ্চাইতে তুলবা, একজন একজন করে তুলবা। আর সবে তুলছেন চোখ বন্ধ করিতে, কেউ চোখ চাইয়া তুলছেন না, সবে চোখ বন্ধ করে তুলছেন। পরে আরশি চলে গেছে, আমরা হরি গেছি, হয়ে আমরা যাইরাম গে আপনারা করুন। তো আর আমার একজন ম্যাডামে পাইছেন এক নাম্বার পুরস্কার। পরে আমরা মাধবপুর লেখো গেছি কি, অত আমরা ঘোরাঘুরি করলাম মাধবপুর লেখো। আর আমার আমি অত আটরাম দেখরাম অনেক শাপলা আসলো। আমি তো শাপলার ওটা জ্বর আনছি, দেখি হয়নি আমরা ফুসকুনিত ফেলাইম। তো আরশিও আটাআটি করে, তাইও দেখে, তাইও এনজয় করছে অনেক। তো মাধবপুর লেক অনেক ভালো লাগে, অনেক মানুষ আসলো, তারাও অনেক মজা করে। অনেক ফুল আছিল, শাপলা ফুল। আমার তো জানে হয়েছে শাপলা ফুল অন্তাকি লামিয়ে গিয়া তুলি আনতাম। তো আপনার লগে শেয়ার করলাম, দেখুন এটা মাধবপুর লেক। আমার তো ভালো লাগে প্রকৃতির সাইডে গিয়া দেখতে। অনেকে কইন ইনো গিয়া তো কিচ্ছু নাই, ইনো খালি গাছ আর একটা লেক। প্রকৃতির মাঝে গেলে অনেক মাইন্ড ফ্রেশ হয়, অনেক ভালো লাগে। বেশি ওদিনে গাছ গাছালি দেখলে চৌকর একটা শান্তি। তো আমি যাইরাম আরশি আমার ডাকের, আর হামও যার উফরেও বাই উফরে হাঁটতো দেখতো। তো বাচ্চারা লইয়া গেলাম, তারও অনেক ভালো লাগছে, এনজয় করছে অনেক। অনেক সুন্দর জায়গা, অনেক মানুষ আসলা। আমরা বেশি সময় থাকছি না, আধা ঘন্টা হইব, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা আইছি। ওই রাইত হয়ে যাব আমরা ফসতে ফসতে, পরে আমরা আর বেশি সময় থাকছি না। এটা জায়গাত গেলে বেশি সময় থাকাই বালা আমার মনে হয়। নিঃশব্দ নিরাই একটা জায়গাত গিয়া নিরাই বইতা কত সময় তো সম্ভব হয় না।
অত পরে আমরা আইছি, সামনে আইয়া দেখি অনেক আনারস তারা বিক্রি কররা। পরে আমরা আনারস খাইলাম, অনেক পালা আনারস, খুব মজার আনারস আসলো। তার তো তার বাগানোর মনে হয় ফ্রেশ, আরও ফ্রেশ দেখায় আরও বেশি ভালো লাগছে। দামও কম, এশটা আনারস ত্রিশ টাকা করে রাখছেন। আর আমি অপেক্ষা করে আনারস খাইতো। আমার তো অনেক ভালো লাগে ইলাখান আনারস, আস্তা আনারস কাটিয়া দেন লবণ মরিচ দিয়া পরে খাইলাম আমরা। যারা যারা যাইবা মাধবপুর অবশ্যই আনারস খাইবা, অনেক মজার আনারস। আমার তো অনেক ভালো লাগছে খাইয়া, আর হামে তো হয়েছে অনেক মজা, তারাও খুব ভালো লাগছে। তো এখার আনারস, তার আনারস খাওয়া দিকে তার সাইডে একটা গরু আইছে আনারস খাইতে করি। ওই দিকে নিয়ে ভিডিওর মাঝে কিতা করে গরু দেখিয়া, ওই দেখছই নি গরু আইছে তার লগে আনারস খাইতো। তো পরে আমরা আর একটা লইলাম ভিডিও ক্লিপ লইলাম। ওই দেখুন তারা সব যাইরা ওবাই দি লাইন ধরে ছবি উঠা। তারা একটা কলেজের মনে হয় তারা সব আইসন পিকনিকও, আর সব অন্য গিয়া তারা ছবি উঠছইন, ভিডিও করছইন। এটা আর আমি লইছি ভিডিওর ক্লিপ, তারা কইছিলাম আমার একটা ভিডিও করিয়া দেও, ও এ লইছি আমার ভিডিও। এখন আমরা বিদায়ের সময় বিদায় নিলাম আমরা। সব ভালো থাকুন।